আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যেখানে কাজ তিন থেকে আমরা এখানে কাজ চার পর্যন্ত আলোচনা করব। বলছে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয়। চার বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধানের অনুযায়ী আমার এবং আমাদের করণীয় কি তা ছকে লেখা হলো এখানে। তো ইসলামের বিধিবিধান, আমার এবং আমাদের করণীয়, চর্চা এবং অনুশীলনের কৌশল এখানে। ওকে, আমরা এই ছকটা এখানে পূরণ করবো এখানে। তো আমরা এখানে ছকটা এখানে পূরণ করতেছি। এখানে এই তিন নাম্বার কাজে গেল এখানে ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয় এখানে, এবং চর্চা এবং অনুশীলনের কৌশল এখানে। ওকে, ধৈর্য ও স্থিতিশীলতা, ধৈর্য ধারণ করা, তারপর এখানে প্রতিদিনের ছোট ছোট বিষয়গুলো ধৈর্য ধারণ করে এবং চর্চা করা এখানে। ওকে, এটা হচ্ছে অনুশীলনের বিষয়। ইসলামের বিধান হচ্ছে দোয়া এবং আল্লাহর উপর নির্ভরশীলতা, দোয়া, নিয়মিত দোয়া করা এবং আল্লাহর উপর ভরসা রাখা এখানে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বিশেষ দোয়া, নফল ইবাদত করা এখানে। ওকে, তারপর আমাদের এখানে বলছে যে সামাজিক সামাজিক সংহতি এবং কি সহমর্মিত হবে হতে হবে এখানে। আমাদের করণীয় হচ্ছে কি একে অপরের পাশে থাকা। ওকে, এবং অনুশীলন হচ্ছে কি বন্ধু পরিবারের মাঝে ছোট ছোট সহযোগিতার কার্যক্রম পরিচালনা করা, যেমন খাবার বিতরণ করা এখানে। ওকে, আচ্ছা, এটা গেল এখানে আমাদের বিষয় দিয়ে। তারপরে হচ্ছে আমাদের চার নম্বর বলছে মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। তোমাদের করণীয়গুলো আলোকে নিম্নলিখিত ছক কিভাবে কল্যাণ করতে পারে তা বিশ্লেষণ করে এখানে। ওকে, এটা হচ্ছে অভিমতগুলোর শ্রেণীকরণ, ব্যক্তি জীবনে কল্যাণ, ধর্মীয় জীবনে কল্যাণ এবং কি সৃষ্টি জগতে কল্যাণ এখানে। তো আমরা এখানে দিয়েছি এখানে, ও আমাদের একটা বিষয় এখানে এখানে জাস্ট ওইটা একটু লিখে নেবেন যে অভিমতগুলো শ্রেণীকরণ এখানে দেবেন। ওকে, একটা ঘর এখানে মিসিং হয়ে গেছে। ব্যক্তি জীবনে কল্যাণ, ধর্মীয় জীবনে কল্যাণ এবং সৃষ্টি জগতে কল্যাণ এখানে। ব্যক্তি জীবনে কল্যাণ হচ্ছে শিক্ষা দক্ষতা বৃদ্ধির পাশাপাশি শিক্ষার্থীদের সহায়তা হয় এখানে। তারপর বলছে এখানে ধর্মীয়তে কি ধর্মীয় সম্প্রদায়ের বিভিন্ন সেবা প্রদান করা এখানে। ওকে, তারপর এখানে পরিবেশের সংরক্ষণ ও সামাজিক পরিবর্তনের উদ্দেশ্যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানের পরিচালনা করা এখানে। স্বাস্থ্যসেবা প্রদান ও চিকিৎসার সুযোগ বৃদ্ধি করা এখানে। তারপরে অবসরপ্রাপ্ত বয়স বয়সীদের জন্য সম্প্রতি পেনশনের সুযোগ বৃদ্ধি করা এখানে। ধর্মীয় শিক্ষার সুযোগ প্রদান করা, ধর্মীয় উৎসবের অনুষ্ঠান সংস্করণের সমর্থন করা এখানে। জীব বৈচিত্র্য রক্ষার জন্য উদ্যোগ এবং প্রাকৃতিক সম্পদের জন্য সম্পদ সুরক্ষার জন্য সামাজিক ভাবে অংশগ্রহণ করতে হবে এখানে। ওকে, তো এটা দিলে কিন্তু মোটামুটি আমাদের এখানে অ্যান্সার হবে। তো এরপরে আমাদের একটা আছে প্রতিবেদন আছে, এই প্রতিবেদনটা আমরা পরের টিউটোরিয়ালে দেখবো। ওকে।